নমস্কার, আমি ডক্টর চিন্ময় আনন্দ নাথ। আজকে আমি আলোচনা করব ইন্সুলিন নিয়ে। ইন্সুলিন diabetes পেশেন্টদের একটা ভীতি, মানে কখনো কখনো যদি ডাক্তার বলে ফেলে যে আপনাকে ইন্সুলিন ইনিশিয়েট করতে হবে, তখন অনেক diabetes পেশেন্ট আছে যারা এই ইন্সুলিন সম্পর্কে না বুঝে না জেনেই বলে ফেলে যে না ডাক্তারবাবু, আমরা ওষুধেই থাকবো, আমরা ইনসুলিনে যাব না, আপনি যে করেই হোক আপনি ওষুধ লিখে দিন। তো অনেক সময় দেখা যায় যেটা, সেটা হচ্ছে গিয়ে অনেক ডাক্তারবাবুরা বুঝিয়ে ওষুধের জায়গায় ইন্সুলিন লিখে দেয়, কিন্তু তারপরে সেই পেশেন্টটা হয়তো ভীতির বশত সেই ইনসুলিনটা নেয় না, বা ডাক্তারই হয়তো পাল্টে ফেলে এবং অন্য ডাক্তারের কাছে যায়, এবং সেই ডাক্তারের কাছে গিয়ে হয়তো বলে যে ডাক্তারবাবু আমি ইন্সুলিন দিয়েছিল আগের ডাক্তার, তার জন্য আমি ওই ডাক্তারবাবুকে ছেড়ে আপনার কাছে এসেছি, আপনি একটু ওষুধ দিয়ে আমাকে সুগারটাকে কমিয়ে দিন। এবার তখন বাধ্য হয়ে সেকেন্ড ডাক্তার হয়তো যেই ওষুধটা টক্সিক ডোজে প্রেসক্রাইব করে বা অনেক হাই ডোজে প্রেসক্রাইব করে সুগার কমানোর চেষ্টা করে, কিন্তু আদতে পেশেন্টের কিন্তু তাতে খুব একটা বেনিফিট কিছু হয় না, বরং লস হয়। তো এবার আমরা জানবো যে ইন্সুলিন কি এবং ইন্সুলিন দিলে আমাদের কি লাভ, আমাদের কি ক্ষতি বা কি হতে পারে। ইন্সুলিন এমন একটা হরমোন বা এমন একটা জিনিস যেটা বডিতে তৈরি হয় এবং এর কাজ হচ্ছে বডির সুগারটাকে কন্ট্রোল করা। মানে আমাদের মানে শরীরের রক্তে যদি সুগারের মাত্রা বেড়ে যায় বা গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, তখন বডির অটোমেটিকলি সেটাকে সেন্স করে এবং সেন্স করে বডি থেকে একটা ইন্সুলিন নামক হরমোন বেরোয়, যেটা বডিতেই তৈরি হয়। যেরকম আমাদের বডিতে রক্ত বা অন্যান্য জিনিসপত্র তৈরি হচ্ছে, সেরকমভাবে ইনসুলিনটাও আমাদের শরীরে তৈরি হয় এবং সেই ইনসুলিনটা তখন ক্ষরণ হয় এবং সেই ক্ষরণের ফলে ব্লাড গ্লুকোজের মাত্রা ঠিকঠাক থাকে। যেদিনকে আমাদের খাওয়া দাওয়া বেশি হয়, যেদিনকে আমাদের সুগার ইনটেক বেশি হয় বা চিনি জাতীয় জিনিস খাওয়া বেশি হয়, সেদিনকে আমাদের ইনসুলিনের মাত্রাটা বেশি ক্ষরণ হয়। এবং যখন diabetes পেশেন্টরা মানে যখন পেশেন্টরা diabetes রোগে আক্রান্ত হয়, তখন আমাদের এই বডির যে ইন্সুলিন হরমোনটা রয়েছে সেটা ঠিকঠাকভাবে ক্ষরণ হয় না বা বডির ইন্সুলিন হরমোনের একটা ডেফিসিয়েন্সি তৈরি হয়। তখন আমরা প্রথমে যেটা করি, কিছু ওষুধপত্র প্রেসক্রাইব করি, সেই ওষুধের দ্বারা সেই হরমোনটাকে আমরা রেগুলেট করি বা এই গ্লুকোজ মেটাবলিজমটাকে আমরা প্রভাবিত করি। তার জন্য প্রাইমারি অবস্থায় অনেক সময় দেখা যায় বিভিন্ন ওষুধের দ্বারা আমরা সুগারটাকে কন্ট্রোল করতে পারি, কিন্তু অ্যাডভান্স স্টেজে, মানে মোটামুটি যখন দুটো তিনটে রকমের ওষুধ চলছে এবং সেই ওষুধের মানে সর্বোচ্চ সীমাতে ওষুধ চলছে, কিন্তু তারপরেও বডিতে সুগারের মাত্রা বাড়ছে, তার মানে আমাদের শরীরে যে ইন্সুলিন হরমোনটা বেরোচ্ছে সেটা আমাদের বডির জন্য সাফিসিয়েন্ট নয়। তো তখন আমাদের কি করতে হয়, তখন আমাদের বাধ্য হয়ে বাইরে থেকে ইন্সুলিন হরমোনটাকে দিতে হয়, কারণ আমাদের বডির ভেতরে যে ইন্সুলিন হরমোন রয়েছে সেটা হয় কাজ করছে না, বা হয়তো সেই ইন্সুলিন হরমোনটা আমাদের বডিতে যে পরিমাণ দরকার সেই সাফিসিয়েন্ট পরিমাণে ইন্সুলিন হরমোনটা নেই। তো তখন আমাদের কি করতে হয়, তখন আমাদের বাইরে থেকে সিনথেটিক ইন্সুলিন দিতে হয়, মানে যেটা বডিতে তৈরি হয় না, ওষুধের কারখানায় বা ইন্সুলিন কারখানায় তৈরি হচ্ছে, সেই সেই ওষুধটা আমরা কিনে নিয়ে এসে বডিতে দিচ্ছি। তো তাতে গিয়ে যেটা হচ্ছে, আমরা আমাদের হরমোনটাকে সাপোর্ট দেওয়ার জন্য বাইরে থেকে হরমোন এক্সেস দিচ্ছি। তাতে গিয়ে আমাদের ওই দু রকমের হরমোন, মানে বডির ভেতরে যেটুকুনি ইন্সুলিন রয়েছে সেটুকুনি এবং তার সাথে বডির বাইরে থেকে আমরা যে পরিমাণ ইন্সুলিন দিতে পারছি, সেই দুটো মিলে একটা গ্লুকোজ কন্ট্রোল ভালো হয়। তো তখনই ডাক্তারবাবুরা ইন্সুলিন প্রেসক্রাইব করে। তো এইবারে আমি আসছি ইনসুলিনের ভীতি। ইনসুলিনের পেশেন্টরা কেন ভয় পায়? ইনসুলিনটা ভয় পায়, প্রথমে ইনসুলিন শুনলে মনে করে যে ইনসুলিন মানে ইঞ্জেকশন দিতে হবে। ডাক্তারবাবু রোজ ইঞ্জেকশন দেবো, ডাক্তারবাবু দিনে দু তিনবার করে ফোটাবো, ডাক্তারবাবু ইনসুলিনের তো অনেক দাম। মেইন এই কটা পয়েন্টে হচ্ছে গিয়ে পেশেন্টদের একটা ভয় থাকে। আরেকটা জায়গায় থাকে, সেটা হচ্ছে গিয়ে স্টোরেজ, মানে ফ্রিজে রাখতে হয়, অনেকের ফ্রিজ থাকে না বাড়িতে, সেটা একটা প্রবলেম অনেক সময় অনেক পেশেন্টরা বলে। তো প্রথমে আমি আসি যে ভীতি, ইঞ্জেকশনের ভীতি। সেখান থেকে আমি বলবো অনেক পেশেন্টদের মনে আছে যেটা, সেটা হচ্ছে গিয়ে যে ইঞ্জেকশন দিতে হবে, সেই সিরিঞ্জ, সেই সুচ, এই একটা ভীতি কাজ করে। কিন্তু এখন ইনসুলিন ডেলিভারির জন্য অ্যাডভান্স টেকনোলজি চলে এসছে এবং অ্যাডভান্স পেন সিস্টেম চালু হয়েছে। এমনকি এখন এই পেনগুলো এতটাই অ্যাডভান্স যে একজন অন্ধ মানুষ পর্যন্ত সেই পেন ইউজ করতে পারবে। তো যদি আপনারা চান আমি পরবর্তীতে একটা ইনসুলিন পেনের ওপর ভিডিও করতে পারি, সেটা আমি পরবর্তীতে ডিসকাস করব। তো এখন যে নিউ অ্যাডভান্স টেকনোলজির পেন বা ইনসুলিন ডেলিভারি পেনগুলো তৈরি হয়েছে সেগুলো পুরোপুরি পেইনলেস ইঞ্জেকশন। এক, তো আমার পেইন যদি না হয় ইঞ্জেকশনের ভীতি কিন্তু কিছুটা কাটলো। সেকেন্ড, আমি আরেকটা জায়গায় যেখানে বললাম দাম, দামের ইস্যুটা একটা ছিল, যেটা হচ্ছে এখনো অনেক ইনসুলিন আছে যেগুলো অনেক দাম এখনো রয়েছে, কিন্তু কিছু ইনসুলিন বা এখন কিছু বায়োসিমিলার ইনসুলিন বেরিয়ে গেছে যেগুলো হয়তো কিছুটা দাম কমেছে বা এখন সাধ্যের মধ্যে এসছে। মানে আমি আর যদি দুখানা এক্সট্রা সুগারের ওষুধ প্রেসক্রাইব করি, সেটাতে সারা মাসে যা খরচা হবে হয়তো সেই খরচায় উনার ওই ইনসুলিনটাও উনি এফোর্ড করতে পারবে।
তো তাহলে দামের দিক থেকেও আমি কিছুটা রক্ষা পেলাম যে আমার দামের দিক থেকেও বেঁচে যাচ্ছে, আমি ইন্সুলিন নিতে পারবো। থার্ড একটা জায়গায় সমস্যা আসে, সেটা হচ্ছে গিয়ে রাখার জায়গা নিয়ে। তো এখন যে সমস্ত অ্যাডভান্স পেন বেরিয়েছে, সেই পেনগুলোর সঙ্গে একটা স্টোরেজ বক্স বা হচ্ছে গিয়ে স্টোরেজ ব্যাগ পাওয়া যাচ্ছে। তো সেই ব্যাগগুলোর মধ্যে এমনিতেই আমাদের নর্মাল টেম্পারেচারে যদি আমরা ইন্সুলিন রাখি তাহলে তার ভেতরে ওষুধগুলো নষ্ট হয় না। এবার আরেকটা যেটা জায়গা থাকে সেটা হচ্ছে গিয়ে আপনি যদি অন্ধকার জায়গায় বা নিরিবিলি পরিবেশে বা আলমারির ভেতরেও যদি আপনি রাখেন, যেখানে ডাইরেক্ট সূর্যের আলো প্রবেশ করে না বা সানলাইট এক্সপোজার নেই, আপনি সেরকম জায়গায়ও স্টোর করলে ইন্সুলিন খুব একটা খারাপ হয় না। আপনি যে ইনসুলিনের কার্টেজটা ইউজ করছেন সেটাকে আমরা রুম টেম্পারেচারেই ম্যাক্সিমাম টাইম রাখতে বলি। তবে হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে বিশ্ব উষ্ণায়নের জন্য টেম্পারেচার বাড়ছে দিনকে দিন, মোটামুটি ফর্টি ডিগ্রি টেম্পারেচার ক্রসও করে যাচ্ছে কখনো কখনো। তো যেদিনকে দেখা যাবে প্রচণ্ড গরম রয়েছে বা খুব মানে তাপমাত্রা বেড়ে গেছে, সেই সময়গুলোতে একটুখানি যদি কোল্ডে রাখা যায় বা একটু ঠান্ডা পরিবেশে রাখা যায় তাহলে সেটা ভালো হয়। কিন্তু সেই রকম দিন তো খুব বেশি দিন হয় না, তো তার জন্য সারা বছর ইন্সুলিন না নেওয়ার আমার মনে হয় কারণ নেই। এবার আমি আসি ইনসুলিনের সাইড এফেক্ট নিয়ে ভয়, বা ইনসুলিনের কি কি সাইড এফেক্ট হতে পারে। আমি একটা ইঞ্জেকশন নেব, ইঞ্জেকশনে ইঞ্জেকশন নিলে কি আমি মানে আমার কি জীবন শেষ হয়ে গেল, আমি কি এবার আর মানে মৃত্যু কাছাকাছি চলে এসছে, তার জন্য আমাকে ডাক্তারবাবু ইন্সুলিন দিচ্ছে? তো আমি এইটা বলে রাখি যে একেবারেই নয়। আমরা যখন দেখব বডির ইন্সুলিন হরমোনের কোনো রকম প্রবলেম হচ্ছে বা ফাংশনে প্রবলেম হচ্ছে বা ডেফিসিয়েন্সি হচ্ছে, তখন আমরা বডির বিটা সেলকে, মানে যেখান থেকে ইন্সুলিন বেরোয়, তাকে রেস্ট দেওয়ার জন্য বা তাকে হেল্প করার জন্য আমরা বাইরে থেকে ইন্সুলিন দিয়ে থাকি। তো অনেক সময় যে ধারণা থাকে যে ইন্সুলিন শুরু করলে আর কোনোদিন বন্ধ হয় না, কিন্তু সেই ধারণাটা অনেক সময়ই ভুল। কারণ আমারও অনেক পেশেন্ট আছে যাদেরকে আমি হয়তো এক বছর, দু বছর, তিন বছর ইন্সুলিন চালানোর পরে আমি আবার ট্যাবলেটে কনভার্ট করে দিয়েছি। সুতরাং এইটা কখনোই কনফার্মলি বলা যায় না যে ইন্সুলিন শুরু হলে তাকে আজীবন ইন্সুলিন নিয়ে যেতে হবে। তার বডিতে ঠিক যে কদিন পর্যন্ত দরকার আছে ঠিক সে কদিন পর্যন্তই ডাক্তারবাবু আপনাকে ইন্সুলিন দেবে, এবং তারপরে যদি মনে হয় যে না, ইন্সুলিন ছাড়া অন্য কোনো ওষুধ দিলে আপনার জন্য ভালো হয়, তাহলে নিশ্চয়ই আপনার ইন্সুলিন তুলে নিয়ে অন্য কোনো ওষুধ দেবে। কিন্তু ইনসুলিনের সাইড এফেক্টে এবার আসি। ইন্সুলিন যেহেতু বডির জিনিস, মানে আপনার শরীরে তৈরি হচ্ছে না, তার জন্য আপনি বাইরে থেকে দিচ্ছেন। তো যেরকম আমাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা যদি কমে যায় বা যেটাকে আমরা নর্মালভাবে বলি রক্ত কমে গেছে, তখন আমরা বাইরে থেকে কিন্তু রক্ত দিই এবং সেই রক্তটা দেওয়ার পরে আমাদের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে এবং অ্যানিমিয়া কারেকশন হয়। তেমনি আমাদের বডিতে ধরুন ইন্সুলিন কমে গেছে, সেটা ডাক্তারবাবু আপনার সুগারের মাত্রা দেখে বুঝতে পেরেছে। তো তখন ঠিক রক্ত দেওয়ার মতন করেই ডাক্তারবাবু আপনাকে ইন্সুলিন প্রেসক্রাইব করে এবং সেই ইন্সুলিন নেওয়াতে আপনার বডিতে সেরকম কোনো ক্ষতি হবে না। দু তিনটে জায়গায় শুধুমাত্র প্রবলেম হয়। একটা হচ্ছে গিয়ে কিছু কিছু সময় লোকালি স্কিন র্যাশ বা অ্যালার্জি দেখা দিতে পারে, সেটা খুবই নগণ্য রকমভাবে পাওয়া যায়। যদি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ট্রিটিং ডক্টরকে জানাবেন, তাহলে সে নিশ্চয়ই আপনার ওটার ব্যবস্থা করে দেবে, কিন্তু তাতে গিয়ে আপনাকে ইন্সুলিন বন্ধ করার কোনো ব্যাপার নেই। সেকেন্ড যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে বডি ওয়েট একটু বাড়তে পারে ইন্সুলিনে, কিন্তু সেটাও সিগনিফিকেন্টলি এমন নয় যে আপনার বডি ওয়েট ধরুন দশ কেজি ছিল, মানে দশ কেজি বডি ওয়েট হয় না, যদি পঞ্চাশ কেজি ছিল, এমন নয় যে আপনি এক বছর ইন্সুলিন নেওয়ার পরে আপনার সেখানে ষাট কেজি ওজন হয়ে যাবে। হয়তো এক থেকে দু কেজি ওজন আপনার ইন্সুলিনের জন্য বাড়তে পারে। কিন্তু সেখানেও বলে রাখি যে ডাক্তারবাবুরা তো শুধুমাত্র ইন্সুলিন প্রেসক্রাইব করে না, এমনও কিছু ওষুধ আছে যেগুলোতে হচ্ছে গিয়ে ডায়াবেটিসের ওষুধ, সেগুলোতে বডি ওয়েট কমে। তো আমরা যদি ইন্সুলিনের সঙ্গে ওই ওষুধগুলো কম্বাইন্ড করে দিই তাহলে হয়তো বডি ওয়েটের ওপরে কোনো ফারাক পড়ে না। তো সেক্ষেত্রে যদি আপনার কোনো সাইড এফেক্ট নাই থাকে ইন্সুলিনের সেভাবে, তাহলে আপনার নিতে কেন অসুবিধে হবে? তো আমি এইটাই বলবো পেশেন্টদেরকে, যাদেরকে ডাক্তারবাবুরা ইন্সুলিন প্রেসক্রাইব করছে, তাহলে সে তার বডিতে ইন্সুলিন কমে গেছে তার জন্যই প্রেসক্রাইব করছে, এবং ইন্সুলিন প্রেসক্রাইব করলে সেই যে ভয়ের জায়গাগুলো, সেই জায়গাগুলো এখন অনেকটাই কমেছে। আপনি একবার চেষ্টা করুন, যদি আপনাকে প্রেসক্রাইব করে আপনি ইন্সুলিন নিতে শুরু করুন। আপনার ভালো না লাগলে তখন আপনি আপনার ডাক্তারকে জানান, কিন্তু প্রথমেই শুনে যে না ইন্সুলিন দিতে হবে এই কথাটা শুনে সঙ্গে সঙ্গে রিজেক্ট করবেন না। আমি এটাই বলছি, আপনারা শুরু করুন, প্রবলেম আসতেই পারে, প্রবলেম ডক্টরকে বলবেন, ডক্টর সেইভাবে আপনাকে গাইড করবে, সেইভাবে আপনার ট্রিটমেন্ট চলবে। আপনি ভয়ের চোটে ইন্সুলিন যদি না নেন, আপনার সুগার বাড়তে থাকবে, সুগার কন্ট্রোল হবে না, তখন আপনার নানা রকমের কমপ্লিকেশন অ্যারাইজ করবে, তখন আপনাকে কিন্তু একটা সময় পরে ইন্সুলিনে যেতেই হবে, কিন্তু সেই ডোজটা হয়তো খুবই হাই হবে এবং তখন আপনার দামটার মানে দামটাও বাড়বে, মানে ট্রিটমেন্টের খরচাটাও বাড়ছে, ততদিনে হয়তো নানা রকমের কমপ্লিকেশনও আপনার অ্যারাইজ করে যাবে। তো তখন সেই কমপ্লিকেশনের মেডিকেশনগুলোও আপনাকে এক্সট্রা খেতে হবে এবং তার জন্য আপনাকে ভুগতে হবে। তার জন্য early initiation of insulin is beneficial for you. সুতরাং ডাক্তারের কথা শুনুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।